পরিবেশ বিপর্যস্ত হতে থাকায় নদী থেকে অনেক মাছ হারিয়ে যাচ্ছে। আবারও একটি বছর পার করে আমরা নতুন একটি বছরে পা দিলাম। এই সময় পৃথিবীর কাছে বড় চ্যালেঞ্জ পরিবেশের বিপর্যয়। সেই কনকনে শীত আর অনুভব করা যায় না শিলিগুড়ি শহরে। প্রকৃতি পরিবেশের এই অবনতির দিকে আমরা নজর না দিলে আমাদের পরবর্তী প্রজন্মের কষ্ট ভয়ানক বেড়ে যাবে। এই পরিবেশের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো নদী। জীব বৈচিত্র্য নষ্ট হতে থাকায় নদী থেকে অনেক মাছ হারিয়ে যাচ্ছে। সম্প্রতি পরিবেশ বা জলবায়ু পরিবর্তনের প্রভাব নিয়ে শিলিগুড়িতে এক আলোচনা সভার আয়োজন করে স্বেচ্ছাসেবী সংস্থা অপটোপিক। সেই আলোচনা সভায় সকল অতিথিদের সঙ্গে সকলের পরিচয় ঘটিয়ে দেন অপটোপিকের সভাপতি দীপজ্যোতি চক্রবর্তী। সেখানে অন্যতম বক্তা ছিলেন বিশিষ্ট গবেষক ডক্টর বিমল চন্দ। নদীর মাছ এবং বহু মাছ হারিয়ে যাওয়ার বিষয় নিয়ে বহু কাজ করেছেন বিমলবাবু। সেই আলোচনা সভায় পরিবেশ রক্ষার আবেদন নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য মেলে ধরেন বিমলবাবু।
বা আমাদের যেসব প্রজাতির মাছগুলো আছে যেগুলো হারিয়ে যাচ্ছে, অনেক মাছ হারিয়ে গেছেও বা কিছু হয়তো থ্রেটের মুখে হারিয়ে যাবে, এগুলো নিয়ে বিমলদার কাছ থেকে শুনবো। এইসব মানুষগুলো কিন্তু সাইলেন্টলি কাজ করে যাচ্ছে, কোনোদিন কাউকে বলতে দেখিনি বা শুনতে দেখিনি বা কোনো সেমিনারও পাইনি। তো এরকম একটা মানুষকে আমরা পেয়েছি আজকে, তার কাছ থেকে শুনবো নদীর পোকামাকড়ের গল্প, মাছের গল্প, নদীর গল্প শুনবো অরূপদার কাছ থেকে। আরেকজন ছেলে, মানে আমার ভাইয়ের মতনই, মানে সে দাদাগিরি কাকে বলে সেটা দেবু দেবু করে বেড়ায়। ভাবা যায় পৃথিবীর উনচল্লিশটা দেশেও ঘুরে বেরিয়েছে। ঘুরে বেরিয়ে মানে কি ম্যারাথন, ম্যারাথন, সাইক্লিং, মাউন্টেনার। ও ফিফটি প্লাস, ও এখন ফিফটি টু, এখনো সকালবেলায় ও উঠে যেভাবে পাহাড়ে দৌড়চ্ছে, পাহাড়ে সাইকেল নিয়ে যাচ্ছে, সেটা ভাবা যায় না। মানে ও কিন্তু সাইলেন্টলি। আজকে শিলিগুড়িতে ও যদি অন্য শহরে, আমাদের একটা ব্যর্থতা, ও যদি অন্য শহরে থাকতো অনেক মাইলেজ পেত, কিন্তু আমাদের এত আমাদের মানে শিলিগুড়ি, আমরা বলতেও খারাপ লাগে, নিজের শহর, নিজের শহরে থাকি, কিন্তু এই মানুষটিকে আমরা কেউ চিনলামই না। আজকে হয়তো আপনারা যেখানে যেই কজন আছেন, ওকে হয়তো প্রথম ওর গল্প শুনবেন, ওর কাছ থেকেই শুনবো আমরা। আরেকজন রয়েছেন যাকে আমরা ফুলবাড়ির চৌকিদার বলি। চৌকিদার মানে কি? পরিবেশ বাঁচানোর চৌকিদার। সে হচ্ছে রাজকুমার রায়। সে আপনাদেরই এখানে যারা সাংবাদিক রয়েছেন তাদেরই মধ্যে ও একজন। ওকে আমি চৌকিদারই বলি। ওকে একবার সন্তু, আমাদের সন্তু দত্ত, আমাদের যে সেক্রেটারি, সে ওকে একটা দূরবীন দিয়েছিল। কেন? যাতে যারা চুরি করে, অনেক পাখি মারে, পাখি শিকারি করে, এগুলোকে যাতে না হয়। ওর কাছে কোনো বাইনোকুলার ছিল না, সেটা বাইনোকুলারটা আমাদের তরফ থেকে দেওয়া হয়। এবং ও মানে কোথায় কাকে কে মারছে, কে জাল ফেলছে, কি করছে, সমস্তটা আমাদের সঙ্গে সঙ্গে জানিয়ে দেয়। মানে গুপ্তচরের কাজটা করে। যাই হোক, ওর যেন কোনো বিপদ না হয় আমার সেই জন্য ওর কাছ থেকেও শুনবো। যদিও ও মানে আমার মতনই, মানে কথা মানে মাইকের সাথে খুব একটা বলতে ইয়ে না, স্বাভাবিক না, সেজন্য আমাকে বলছে বাচ্চারা আমার কিন্তু গলাটা থেকে খুব খারাপ, মানে মাইক ধার থাকলেই ওর গলাটা খারাপ হয়ে যায়। যাই হোক না, তোমার কাছ থেকেও শুনবো। দেবু তাই অসাধারণ লেখে ও। ও বলছে শুরুতেই ওর অ্যালার্জি ফোবিয়া, যে না বলবো না। আমি বললাম ঠিক আছে তুমি বলবে না, আমরা ও কোশ্চেন অ্যান্সার ওর কাছ থেকে শুনবো। যাই হোক, আর সর্বোপরি আপনারা যারা এসছেন তাদের কাছে আমি খুব কৃতজ্ঞ, এবং আরও কৃতজ্ঞ সাংবাদিক বন্ধুরা। আপনারা অপটোপিক বেশি দিনের সংস্থা নয়, কিন্তু অপটোপিকের সাথে আপনারা যেভাবে শুরুর দিন থেকে আজ অব্দি আছেন, যখন যেখানে ডেকেছি, এটা না হয় শহর, আমি সেই ফুলবাড়ির ওই অত দূরে গিয়েও গজলডোবা থেকেও আপনারা আমাদেরকে ভালোবেসে ছুটে গিয়েছেন। আমাদেরকে মানে কি অপটোপিককে ভালোবেসে আপনাদের চিরকৃতজ্ঞ থাকবো। এইভাবেই আপনাদের পাশে থাকবেন। আমরা আরো অনেক ইভেন্ট তৈরি করব, আরো অনেক সংবর্ধনা বা সেমিনার করব। আজকে আর বেশি কিছু বলবো না।
রোগের জীবাণু নিয়ে, যে রোগ জীবাণুগুলো এককোষী পরজীবী প্রাণী, এবং সেই সমস্ত উত্তরবঙ্গে বিভিন্ন মাছগুলো যখন সংগ্রহ করেছি তখন দেখেছি এত বৈচিত্র্য আমাদের উত্তরবঙ্গে, যে জনজাতির যে বিন্যাস, যেখানে যেমন বৈচিত্র্য, ঠিক সেরকমভাবে মাছের। এবার ভাবলাম যে কি করে এই বৈচিত্র্যটাকে দেখা যায়। তা এবার ভাবলাম যে ঠিক আছে, এবার যদি এর উপরেই যদি আমি একটু সার্ভে করে দেখি, ক্ষেত্র সমীক্ষা করে দেখি, তবে আমাদের এই অঞ্চলে বিশেষ করে নর্থ বেঙ্গলে কি কি মাছ পাওয়া যায় তার একটা লিস্টিং করার চেষ্টা করলাম। তা আমি ভাবলাম যে নতুন করে কি করব, ফিশারিজ ডিপার্টমেন্ট রয়েছে সরকার, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে ফিশারি পড়ানো হয় স্পেশাল পেপার হিসেবে। তা আমার তো নতুনত্ব কিছু দেবার কিছু নেই, তবু একটা মনের তাগিদ যে আমার এই অঞ্চলে উত্তরবঙ্গে কি কি মাছ পাওয়া যায় তার একটা লিস্ট করলাম। তবে এখনো পর্যন্ত উত্তরবঙ্গে সামগ্রিকভাবে কিন্তু লিস্টিং সম্ভব হয়নি, শুধুমাত্র বনাঞ্চলগুলোতেই, উত্তরবঙ্গ চক্রামারি, জলদাপাড়া, বক্সা এই অঞ্চলগুলোতে, বিশেষ করে ডুয়ার্স অঞ্চলে, তরাই অঞ্চল কিন্তু এখনো সামগ্রিকভাবে হয়নি। এই কাজ করতে গিয়ে একটা জিনিস লক্ষ্য করলাম, আমরা তো বায়োডাইভার্সিটি হটস্পট হিসেবে নর্থ ইস্ট ইন্ডিয়াকে দেখি, আমাদের এই লাগোয়া অঞ্চল, এই নর্থ ইস্ট ইন্ডিয়ার যে ডাইভার্সিটি হটস্পট হিসেবে আমরা চিহ্নিত করলাম, পাশাপাশি কিন্তু আমরা উত্তরবঙ্গের এই অঞ্চলটা কিন্তু সেই হিসেবে স্বীকৃতি পেল না। এবারে তা আমি লক্ষ্য করলাম যে যে আমরা যত উত্তরে সরি পশ্চিম থেকে পূর্বে যখন আমি এগিয়েছি, গরুমারা থেকে জলদাপাড়া, বক্সা, এই সমস্ত দেখেছি স্পিসিস বা প্রজাতির সংখ্যা কিন্তু আস্তে আস্তে বেড়ে গেছে বেড়ে গেছে। তারপরে নর্থ ইস্ট ইন্ডিয়া যদি আরো ঢোকা যায় তবে আরো বৈচিত্র্য বাড়বে। তবে আমরা তো এই উত্তরবঙ্গ এই অঞ্চলটাকে উপেক্ষা করতে পারবো না। এবারে মাছ তো আমরা খাই, মাছ উপাদেয় খাদ্য, ইজি সোর্স অফ প্রোটিন। তা এবারে মাছগুলোকে যদি আমি রক্ষা করতে চাই, তা এখন বিষয়টা হচ্ছে রক্ষা করার দায়িত্ব যেমন বিভিন্ন বন্য প্রাণী উদ্ভিদ রয়েছে, তাদেরকে আমরা সংরক্ষণের কথা বলি, আমরা সকলে সহজে মেনে নিই, কিন্তু মাছকে কিন্তু সহজেই সংরক্ষণের প্রশ্ন বললে একটু আপত্তি আসবে, যেহেতু এটা উপাদেয় খাদ্য। তা এবারে এই মাছগুলোকে এখন এগুলো তো হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। তবে এখান থেকে উপায় কি? এই উপায়ের জায়গায় উপায়ের জায়গাটাতে আমরা দেখলাম যে মাছটা বিভিন্ন জনজাতির মধ্যে একটা কালচারাল জায়গা অধিকার করে রয়েছে। তা এই কালচারটাকে যদি আমরা রক্ষা করতে পারি, এই কালচারের সঙ্গে যুক্ত করতে পারি, তবে অনেকাংশে সহজ হয়। বিভিন্ন স্কুল কলেজ স্কুল, তারপরে প্রাইমারি স্কুলে বিভিন্ন সময়ে ছাত্রছাত্রীদের নিয়ে এই সমস্ত আলোচনাগুলো করা হয়েছিল এবং দেখা গেছে বাচ্চাদের মধ্যে কিন্তু বেশ ভালো আগ্রহ দেখা গেছে। এটা যদি লক্ষ্য করা যায় যে এটা তো একটা দিক গেল, অর্থাৎ ছোটবেলা থেকেই মাছের প্রতি তাদেরকে একটা আগ্রহ এবং বিশেষত প্রত্যেকের বাড়িতেই একটা অভিজ্ঞতা রয়েছে, আমরা মাছ কিন্তু এখনো চিনি না, মাছ আমরা এখনো চিনি না। একটা দৈনন্দিন আমাদের ব্যবহার্য যে মাছগুলো রয়েছে সেই মাছগুলো সম্পর্কেও আমরা অনেকেই প্রেজেন্ট জেনারেশন তারা কিন্তু চেনে না। তো এই দায়িত্ব জায়গা থেকেই আমি মাছগুলোকে একটু সহজ সরলভাবে সমাজে নিয়ে আসার চেষ্টা করেছি। এইবারে আস্তে আস্তে এটা প্রচার প্রসার দরকার। পাশাপাশি এই বৈচিত্র্যটাকে রক্ষা করতে গেলে যে বিষয়টা খুব হচ্ছে মানুষের দ্বারা, আমাদের দ্বারা আমাদের দ্বারা বিশেষ করে গ্রিন হাউস গ্যাসের উৎপাদন যে পরিমাণ বেড়েছে, তারপরে তার এফেক্টগুলো সমাজ জীবনে পড়েছে। এবারে এখান থেকে আমাদের যদি উত্তরণের খোঁজ করতে হয়, যার জন্য দরকার হচ্ছে ক্ষেত্র সমীক্ষাটা একটা প্রধান কাজ। কেন জলবায়ু পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের কতগুলো আশু সমস্যা দেখা যায়, যেটা হচ্ছে বিশেষ করে এই বায়োডাইভার্সিটি, তার কনজারভেশনের প্রশ্ন, লাইভলিহুড অর্থাৎ জীবন জীবিকার প্রশ্ন, এগ্রিকালচার, জল জল সংরক্ষণের প্রশ্ন, এই সামগ্রিক বিষয়গুলো কিন্তু ওতপ্রোতভাবে জড়িত হয়ে পড়ে। তো এবারে তা এখান থেকে পরিত্রাণের একটা জায়গা আমাদের যেটা যেটা হচ্ছে অনেক বেশি বেশি করে, যেহেতু আমরা বিভিন্ন সংগঠন যে খাদ্য খাদ্যগুলো হবে, কি খাদ্য আমরা আমাদের এই অঞ্চলে মাছগুলো খাই। একটা জিনিস লক্ষ্য করার বিষয় যে শুধু আজকে থেকে নয়, ব্রিটিশ ভারতে আমাদের এই অঞ্চলের যে মাছগুলো রয়েছে, বিশেষ করে অর্নামেন্টাল ভ্যালু যেগুলো রয়েছে, সেগুলো বিদেশে জার্মানি, ফ্রান্স এই সমস্ত দেশে এখান থেকে নিয়ে গেছে। প্রায় আমাদের রাজ্যে প্রায় সত্তর শতাংশ মাছ কিন্তু যারা কালেকশন করে, বিশেষ করে হাওড়া অঞ্চলের থেকে ওরা কালেকশন করে, আমাদের এই বনাঞ্চলগুলো থেকেই কালেকশন হয়, করে বিদেশের বাজারে তারা পাঠিয়ে দিচ্ছে, এক্সপোর্ট করছে। তা এটা একটা অর্থনৈতিক জায়গা থেকেও আমরা কিন্তু পিছিয়ে যাচ্ছি। বিশেষ করে আমার উত্তরবঙ্গে অর্থনৈতিক একটা ক্ষেত্র তৈরি হতে পারত এই যদি এই মাছগুলোকে যদি আমরা রক্ষণাবেক্ষণ করে, বিশেষ করে কালারফুল যে মাছগুলো রয়েছে সেগুলোকে যদি আমরা বাণিজ্যিক ব্যাপারে ব্যবহার করতে পারি, সেগুলোকে আর্টিফিশিয়াল ব্রিডিং টেকনোলজি ব্যবহার করে সেগুলোকে করা যেতে পারে, এটা একটা দিক রয়েছে। আর প্রকৃতিতে যেটা রয়েছে তাদেরকে শুধু আহরণই করব, তবে তো আমার সমস্যা দেখা দেবে, অর্থাৎ কনজারভেশনের প্রশ্নে, সংরক্ষণের প্রশ্নে একটা আঘাত এসে দাঁড়াবে। তো ওটা থাক আমাদের ল্যাবরেটরি হিসেবে, এবং ব্রিডিং যেগুলো হবে সেগুলোকেই আমরা বাজারজাত করার চেষ্টা করবো, সেখানে অর্থনৈতিক একটা দিশা তৈরি হতে পারে। এর পাশাপাশি আরেকটা যে এই জলবায়ু পরিবর্তনের সঙ্গে সঙ্গে তার যে এফেক্টগুলো হচ্ছে আমাদের এই মাইক্রো লেভেলে, বিশেষ করে উত্তরবঙ্গের এই অঞ্চলের মধ্যে যদি আমরা খোঁজ করতে যাই, কতগুলো জিনিস আমার নজরে এসছে, সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করি। বিশেষ করে মাছের নিয়ে কাজ যখন করেছি, জীবাণু নিয়ে কাজ করেছি, এমন কিছু জীবাণু পেয়েছি যেটা ভারতবর্ষে তো প্রথম হয়েছে, তো ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে আরও তার পাশে আশেপাশে যে দেশগুলো আছে সেখান থেকেও, তার বাইরেও এখান থেকে প্রথম। গজলডোবা থেকে গ্রাস কার্প, আপনারা জানেন এটা এক্সোটিক বিদেশের একটা মাছ, এই গ্রাস কার্পের থেকে এক ধরনের প্রোটোজোয়া পাওয়া গেছে, যেটা হচ্ছে যদি তার ইতিহাস পর্যালোচনা করা যায় তবে এটা হচ্ছে চতুর্থ চতুর্থতম সারা বিশ্বে, যেটা আমার গজলডোবা থেকে আমি পেয়েছি। একটা ট্রাইকোটিক এই ট্রাইটোনিলা জিনাসটাই হচ্ছে ইন্ডিয়া থেকে ফার্স্ট টাইম রেকর্ড হয়েছে, এই প্রজাতির জীবের জীবাণুগুলো পাওয়া যাচ্ছে। তা একেবারে একটা মাইক্রোবায়োলজিক্যাল লেভেলে যদি আমরা এগুলো লক্ষ্য করি, এটা যেমন রয়েছে, তার পাশাপাশি যত জলবায়ু পরিবর্তন হবে, তবে আরেকটা সমস্যা আছে যেটা হচ্ছে, যেটা আমার নজরে এসছে, সেটা হচ্ছে মশা। বিশেষজ্ঞরা বলছে, স্বাস্থ্য বিষয়ক বিশেষজ্ঞ এবং বিজ্ঞানীরা বলছে, আগামী দু হাজার পঞ্চাশ সালের মধ্যে পৃথিবীর ঊনপঞ্চাশ শতাংশ মানুষ মশার জন্য মশার জন্য তারা ব্যতিব্যস্ত হয়ে পড়বে। বিভিন্ন রোগ জীবাণু, আপনারা জানেন মশাবাহিত যে রোগগুলো হয়, আগে তো আমরা ছোটবেলায় তো ডেঙ্গুর কথাটা ভাবতেই পারতাম না, আর ম্যালেরিয়ার কথা শুনেছিলাম। এছাড়া আরো তো রয়েছে যে পিত্ত জ্বর, ইয়েলো ফিভার, ডেঙ্গু, চিকুনগুনিয়া, এই ধরনের জীবাণুগুলো ব্যাপক থেকে ব্যাপকতরভাবে এগিয়ে আসছে। তা ডেঙ্গুতে এখন আমাদের প্রতি বছর বর্ষ পালিত হয়। ডেঙ্গু কত সংখ্যা ভর্তি হলো, কত সংখ্যা আগের বছর বেড়েছিল না এবছর কমেছে, ইত্যাদি বিষয়গুলো স্ট্যাটিস্টিক্যাল ডেটা অ্যানালাইসিস করতে আমরা অভ্যস্ত। আমি যখন গত ডেঙ্গুর প্রকোপটা শিলিগুড়িতে খুব বেশি হলো যে বছর, তখন দেখা গেল শীতের সময়টা তো বেশ কিছু ডেঙ্গু রোগের দেখা আবির্ভাব ঘটল, পেশেন্ট দেখা গেল। তা আমি একটা নিজের নিজের ভাবনা থেকেই বলি যে আমি বললাম যে আচ্ছা, শীতের সময় যখন শিলিগুড়িতে ডেঙ্গু পাওয়া যাচ্ছে, এটা এডিস ইজিপসাই তো নকমন হচ্ছে ডেঙ্গুর জন্য, এডিস অ্যালবোপিক্টাস প্রজাতির মাছ যে মশা রয়েছে সেটা কিন্তু শীতেও তার ডেঙ্গু ছড়ানোর ক্ষমতা থাকে। এটা আমি আনন্দবাজার পত্রিকায় একটা চিঠিপত্র কলামে লিখে ছেড়ে দিয়েছিলাম যে এটা দেখুন। বিশ্বাস করবেন না, প্রায় মাস তিনেক পরে আপনারা খবরের খবরের কাগজে দেখেছেন যে স্বাস্থ্য দপ্তর ভীষণভাবে উদ্বিগ্ন, নাকি শিলিগুড়িতে অ্যালবোপিক্টাস প্রজাতির মশা পাওয়া গেছে। তা আমি আমি আমার ভাবনার জায়গা থেকে লিখলাম, এটা যদি এস্টাবলিশড হয়ে থাকে তবে তো শীতেও আমাদের রেহাই রেহাই নেই। তা এবারে তা।